হ্যালো গাইস, সবার কি অবস্থা? এন্ড গাইস কেমন আছো তোমরা? Welcome to my another brand new video. আজকের ভিডিও কি হচ্ছে সবাই অনেকে থাম্বনেল দেখে অনেকে বুঝে গেছেন। আজকে কিন্তু নতুন একটা ইভেন্ট আসছে, যে ইমোট রয়্যালের ইভেন্ট। এখানে কিন্তু যে লাভ ইমোজি যে এটা আছে, মানে বসে যে ইমোজিটা দেয় সেটাও আছে, এটা বের করার চেষ্টা করবো গাইস। এখানে নতুন নতুন অনেক মানে ইমোট দিছে, একটা একটা নতুন ইমোট দিছে আর কি, ওইটা বের করার চেষ্টা করবো। আর গাইস আমার থেকে আছে চল্লিশ ডায়মন্ড, সেই চল্লিশ ডায়মন্ড দিয়ে কি এই ইমোট রয়্যালটা কমপ্লিট করা সম্ভব সেটা কি কেমন করে বলতাম। আর গাইস এই ইমোটটা কিন্তু একদমই দিবে না যে চল্লিশ ডায়মন্ডে, সেই চল্লিশ ডায়মন্ড একদমই দিবে না। তাও গাইস স্পিন করে দেখবো, একটু ডাবল ট্যাপ করে নিচ্ছি যেহেতু ইমোটটা পাওয়া সম্ভব হয় না, সেজন্য একটু ইমোটটা মানে স্পিন করে দিই। আর গোল বেড়ে একটু স্পিন করেছি যে লাকটা ভালো হলে অনেকটা ভালো হবে সেটাই। আর গাইস এখনই স্পিন করে দিব, যে স্পিনটা করলে কি পাই কি না। তোমরা দেখতে যাচ্ছ অনেকে, অনেকে মানে দেখতে যাচ্ছ চল্লিশ ডায়মন্ড গাইস। গেরুনা গেরিনা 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 গাইস, হয় না হয়েছে, হাই হাই একটা ব্যানার দিছে গাইস, ভালো। চল্লিশ ডায়মন্ড জীবনে দিবে না গাইস। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছেন সবাই একটা করে লাইক করে দিন গাইস। এতক্ষণ পর্যন্ত অনেকে কষ্ট করে এই ভিডিওটা দেখতেছেন, সবাই একটা করে লাইক করে দিন। আর গাইস আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।